We're going to be selling a gold card.
৫ million ডলারে মিলছে আমেরিকার নাগরিকত্ব। একটি গোল্ড কার্ড কিনে এই সুবিধা নেওয়া যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এমন একটি প্রকল্পের প্রস্তাব দিয়েছেন। এর মাধ্যমে বিদেশি নাগরিকদের জন্য গ্রিন কার্ড রেসিডেন্সি স্ট্যাটাসও পাওয়া যাবে বলেও জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্প জানিয়েছেন, এই প্রকল্পের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। তিনি বলেন, ১০ লাখের বেশি গোল্ড কার্ড বিক্রি করতে পারবেন তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্রে বড় অঙ্কের বিনিয়োগ করে কর্মসংস্থান তৈরি করলে EB-5 ভিসার আওতায় স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ মেলে। তবে নতুন গোল্ড কার্ড এই প্রক্রিয়াকে আরও সরল করবে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী গোল্ড কার্ডের মূল্য হবে প্রায় $৫ মিলিয়ন। এটি গ্রিন কার্ডের মতোই কাজ করবে, তবে নাগরিকত্ব পাওয়ার বিষয়টিও সহজ হয়ে যাবে। ট্রাম্প বলেন, ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবেন। আগামী ২ সপ্তাহের মধ্যে নতুন কর্মসূচির বিস্তারিত প্রকাশ করা হবে। সংবাদ সংস্থা এনডিটিভির খবরে বলা হয়েছে, বিশ্বের ধনকুবেরদের আকৃষ্ট করতে ট্রাম্প এই প্রকল্পের কথা জানিয়েছেন। এই উদ্যোগটি দ্রুতই জাতীয় ঋণ পরিশোধ করতে পারবে বলে মনে করা হচ্ছে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, ইবি অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামের পরিবর্তে নতুন প্রস্তাবিত গোল্ড কার্ড ব্যবস্থা চালু করা হবে। এর মাধ্যমে বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রে চাকরির পাশাপাশি স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পাবেন। রুশ ধনকুবেররা অর্থাৎ অলিগার্করা এই কার্ডের জন্য যোগ্য বিবেচিত হবেন কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, সম্ভবত হ্যাঁ, আমি কয়েকজন রুশ অলিগার্ককে চিনি যারা খুব ভালো মানুষ। এই নতুন প্রস্তাবটি বাস্তবায়িত হলে বিদেশি বিনিয়োগকারীদের জন্য মার্কিন অভিবাসন নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ১৯৯০ সালে কংগ্রেস অনুমোদিত EB-5 immigrant investor প্রোগ্রামের মাধ্যমে বিদেশি বিনিয়োগকারীদের যুক্তরাষ্ট্রের স্থায়ী বসবাসের সুযোগ দেওয়া হয়। এর মূল লক্ষ্য ছিল অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টি। তবে ট্রাম্প প্রশাসনের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক মঙ্গলবার EB-5 প্রোগ্রামকে অর্থহীন, কাল্পনিক ও প্রতারণামূলক বলে অভিহিত করেন। তিনি জানান, ট্রাম্প প্রশাসন এই ত্রুটিপূর্ণ প্রকল্প বাতিল করে আরও কার্যকর গোল্ড কার্ড প্রোগ্রাম চালু করতে চায়। গোল্ড কার্ডের ঘোষণা নিয়ে ইতিমধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমালোচকদের মতে, এই নীতি শুধুমাত্র ধনী বিনিয়োগকারীদের জন্য সুবিধাজনক হবে, সাধারণ অভিবাসীদের জন্য নয়। তবে ট্রাম্প প্রশাসন বলছে, এটি অর্থনীতিতে বড় বিনিয়োগ আনবে এবং কর্মসংস্থান সৃষ্টি করবে।